চিন্তার বিষয়, একটা সুল্লুক টাইপের ধাঁধায় পড়ে গেলাম। সুল্লুক চিনেন তো? হ্যাঁ, আমাদের কুমিল্লার ভাষায় বলা আর কি, যে গ্রামের দিনে আগে বলতো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারত বয়কটের আন্দোলনের ডাক দিয়েছিলেন পিনাক্ষী দাদা। বাংলাদেশে ভারত বয়কটের এই আন্দোলনকে জিয়ে রেখেছিলেন আম জনতার নেতা সেই তারেক ভাই। অপরদিকে সাংবাদিক ইলিয়াস প্রথম থেকেই ভারত বয়কটের ডাক দিয়ে এসেছেন। থাইল্যান্ডে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের বৈঠকের বিষয়ে পিনাক্ষী দাদা কথা বলেছেন। এবার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ডক্টর ইউনূসকে কি কোনো সতর্ক বার্তা দিলেন সাংবাদিক ইলিয়াস এই নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের বৈঠকের বিষয়ে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
চিন্তার বিষয়, একটা সুল্লুক টাইপের ধাঁধায় পড়ে গেলাম। সুল্লুক চিনেন তো? হ্যাঁ, আমাদের কুমিল্লার ভাষায় বলা আর কি, যে গ্রামের দিনে আগে বলতো না, লড়ে চড়ে পড়ে না, টিপ দিলে গলে না, বলো তো জিনিসটা কি, এরকম ছিল। আচ্ছা, এটা কে কে জানেন লিখতে পারেন। সাংবাদিক ইলিয়াসের মাঝে মাঝে ভূমিকা দেখা টেনশন লাগে, তিনি আসলে কোথায়। তবে গতকালকে মির্জা আব্বাস ভাই বলছিলেন যে ভাই হবে না কাকাই হবে, আমার আব্বার বয়সের সমান। যাই হোক, রাজনীতিতে সব ভাই, বাপেরও ভাই পোলারও ভাই, ইকুয়াল টু ভাই। তো তিনি বলছিলেন কয়েকজনের নামটা মেনশন করে যে এরা ডক্টর ইউনূস তিন দিন পরে ছাড়বে না, যখন হিসাবের বাইরে হাঁটবে। এর মাঝখানে কাকতালীয় ঘটনা, ইলিয়াস ভাইকে স্ট্যাটাস দিয়ে ফেলছে। কে কে বলছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা টোকা দেওয়া হয়েছে যে স্যার লাইনে চলে আসেন, কারণ আপনি একটা জায়গায় গিয়ে আমাদের এথিক্সের বাইরে হাঁটতেছেন। আবার কেউ বলতেছেন যে না, হয়তোবা এমনিই লিখছেন। তো আপনারা যারা ফেসবুক বিশেষজ্ঞ আছেন, রাজনৈতিক বিশেষজ্ঞ, কমেন্টে গালাগালি দেওয়া বিশেষজ্ঞ কিছু আছেন, যে যে লাইনের বিশেষজ্ঞ আছেন একটু লিখবেন। সাংবাদিক ইলিয়াস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই কালকে আমরা আলাপচারিতা দেখছি সখ্যতা, এটাকে সবাই welcome জানাইছে। দুই দেশের মধ্যে বরফ গলবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যথেষ্ট হৃদ্যতা, আন্তরিকতার সহিত তিনি মোদির সাথে কথা বলছেন। মোদিও অন্তরে কি ছিল জানি না, মুখে মুখে অনেক কিছু আমরা দেখছি, সবকিছু মিলে পরিবেশটা পজিটিভ। বাট সাংবাদিক ইলিয়াস ভাই বলছে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, পরামর্শ দিছে, তবে থাকে না যে উনি পরামর্শ দিল মানে টেনশন লাগে কবে বুলডোজার ঝড় তৈরি হয়। যাই হোক, তিনি বলছেন যে ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হইলে লাভ প্যাকেজ জানা আছে না, আর কি করতে হবে, আপনাকে ভারতের শত্রু হতে হবে।
এখন কত পার্সেন্ট জনগণের ভালোবাসা? কারণ ভাই বাংলাদেশে কিন্তু ভারত প্রেমী অনেক আছে, হ্যাঁ, আবার অনেকে পাকিস্তান প্রেমী আছে। তাহলে কি ভারতের শত্রু দলে পাকিস্তান প্রেমী হইতে হবে? এরকম একটু প্যাকেজটা সুন্দর করে লেখা দিলে আমার মনে হয় অনেকে বুঝতে পারতো যে আসলে কি করতে হবে, করণীয়। কারণ রাজনীতিবিদরা আসলে কিন্তু চিপায় আছে যে কোন দিকে ঝাঁপাইয়া পড়মু, যদি ইলিয়াসের মন পাই, যদি পিনাকির মন পাই। রাজনীতিবিদরা টেনশন আছে, বিশ্বাস করেন। কারণ ইলিয়াস ভাই যখন স্ট্যাটাস দেয় যে রগ রগে দৃশ্য আসতে আছে, বহুত জনের এরকম টেনশন হয়ে যায়, কার জানি টুনটুনি বের হয়ে যায়। যাই হোক, আচ্ছা, তো তিনি লিখছেন যে যেই দল ভারতের বিরুদ্ধে যত কঠোর হবে সেই দল তত জনপ্রিয় হয়ে উঠবে, অতএব সিদ্ধান্ত আপনার। তো আমার মনে হয় স্ট্যাটাসটা সাংবাদিক ইলিয়াস নিজে লেখেন নাকি পেজের মধ্যে কেউ লেখে, একটু বড় করে দেওয়া দরকার ছিল, কারণ এইখানেও সুল্লুক সুল্লুক রয়ে গেছে। কেন? তিনি বলছেন যে এই দেশের মানুষের ভালোবাসা পাইতে হলে আপনাকে ভারতের শত্রু হতে হবে। বাট আমি মনে করি এই দেশের অনেক মানুষ আছে ভারতরে ভালোবাসে, জনগণরে ভালোবাসে, মোদিরে অপছন্দ করে ভাই এর মধ্যে আমি তো এক নাম্বার। সীমান্ত ইস্যুতে ভারতের সরকারের উপর অনেক নারাজি আছে, but country to country, Kolkata আমার খুব ভালো লাগে, মমতা দিদির ভালো লাগে, অনেক কিছুই ভালো লাগে, ভারতের গান ভালো লাগে, আবার পাকিস্তানের অনেক কিছু ভালো লাগে। এটা ভালো লাগার বিষয়টা কিন্তু আসলে সীমাবদ্ধ না। তাও যদি একটু ক্লিয়ারলি বলে দেওয়া হইতো যে ভারতের শত্রু হইতে হবে, কার মিত্র হইতে হবে, চীন, মিয়ানমার, পাকিস্তান, মানে আশেপাশে যে দেশগুলো আছে কার, এটা তিনি লিখেন নাই। এখানে রাজনীতিবিদরা মাথা কাজ করবে না। নাম্বার টু, তিনি বলছেন যে dr yunus সহ রাজনীতিবিদদের, এখন এটা কারা? ভারতের সাথে তলে তলে জামাতও তো হাত মিলাইতে চাইছে, তাই না? এটাকে আমার কথা না গণমাধ্যমের? গণমাধ্যমের বিএনপিও মিলাইতে চাচ্ছে। মানে কারা, কোন রাজনীতিবিদ যারা এনসিপি, এটা আমরা খবর জানি না, ভবিষ্যতের খবর বলতে পারবো না। সুল্লুকটা আমি ভাঙতে পারি নাই, কমেন্টে ভাঙেন। ভালো থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস যে সতর্ক বার্তা দিলেন, এটি কি তিনি ঠিক দিয়েছেন, সঠিক বলেছেন? এ বিষয়ে আপনার মন্তব্য লিখতে পারেন কমেন্ট বক্সে।